আসসালামু আলাইকুম এভরিওয়ান। রোজার ঈদের পর আমরা সবাই ঘুরতে যাই কেরানীগঞ্জের Sharif food court and dream পার্কে। এই পার্কটা কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত। আমাদের এখান থেকে বেশি সময় লাগেনি এই পার্কে যেতে। আমরা কোম্পানি ঘাট থেকে রিক্সা নিয়ে খোলামোড়া ঘাটে গিয়েছি। খোলামোড়া ঘাট থেকে নৌকা পার হয়ে কেরানীগঞ্জ যেতে হবে। তো আমরা সবাই নৌকার রিজার্ভ নেই। নৌকার রিজার্ভ জনপ্রতি তিরিশ টাকা করে। আমরা পাঁচজন ছিলাম। তারপর নৌকা পার হয়ে আমরা কেরানীগঞ্জ যাব। কেরানীগঞ্জ গেলে সেখানে অনেক অটো থাকে। অটোওয়ালাদের বললেই হবে শরীফ পার্কে যাব বা ম্যাজিক আইসল্যান্ডে যাব, তখন অটোওয়ালারাই নিয়ে যাবে। আর অটোর ভাড়া ছিল একশো টাকা করে। শরীফ পার্কে আমরা এসে পড়েছি। আর শরীফ পার্কে ঢুকতে কোনো সিরিয়াল লাগে না, কোনো টিকিট লাগে না, কোনো টাকাও লাগে না, কারণ এটা একদম ফ্রি। ফ্রিতে যদি কেউ কোনো পার্কে ঘুরতে চায় এটা বেস্ট, কারণ এমন খোলা একটা সুন্দর জায়গা, অনেক রাইড আছে, রেস্টুরেন্ট আছে, ফ্রিতে ঢোকা যায়, এটা তো বেস্ট মনে হয় আমার কাছে। আর রাইডের জন্য আর খাবারের জন্য পে করতে হয়। তো যার ইচ্ছা রাইডে উঠবে বা খাবে, যার যার ইচ্ছা। একদম ছোট বাবুদের জন্য এখানে প্লে জোন আছে, বাবুরা অনেক বলের মাঝখানে খেলতে পারবে। কিন্তু আমাদের আর প্লে জোনে যাওয়া হয়নি, কারণ আমরা বের হওয়ার ঠিক আগ মুহূর্তে দেখি, তাই আর প্লে জোনে যাইনি। ফার্স্টেই আমরা পার্কটা একটু ভালো মতন ঘুরে দেখলাম কোন কোন রাইডে ওঠা যাবে। তারপর ফুড কোর্টগুলো দেখলাম। আমরা লাঞ্চ করে যাইনি বাসা থেকে, তাই ফার্স্টেই আমরা ফুড কোর্টে যাই আর লাঞ্চ করি। পুরো পার্কটা আর ফুড কোর্ট এগুলো সব অনেক নিট অ্যান্ড ক্লিন। তারা সব কিছু অনেক ক্লিন করতে থাকে সব সময়। খাবারের প্রাইসটা একটু বেশি মনে হয়েছে আমাদের। সাড়ে তিনশো টাকার নিচে কোনো সেট মেনু নেই। নর্মালি দেড়শো টাকার সেট মেনু, এখানে সাড়ে তিনশো টাকা। ফ্রাইড রাইস, চিকেন আর ভেজিটেবল। আর ভেজিটেবলটাও গন্ধ ছিল, যার কারণে আমরা কেউই খেতে পারিনি। আর চিকেনটা তেমন মশলা ছিল না, যার কারণে টেস্ট লাগতেছিল না। আমি ওয়াশরুমে ভিডিও করতে করতেই আমাদের খাবার চলে আসে। আমি যেয়ে দেখি খাবার চলে এসে পড়েছে। ফ্রাইড রাইসটা তেমন মজার ছিল না, আমরা আগে যদি জানতাম তাহলে এটা খাইতাম না। আর আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল খিচুড়ি খাওয়ার। অনেকজনকে দেখলাম খিচুড়ি খাচ্ছে, মাটির মটকাতে খিচুড়ি সার্ভ করতেছিল, তো সেটা খাইলে হয়তো ভালো হতো।
রাইডগুলোর প্রাইস আশি টাকা থেকে শুরু, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকাও আছে। বেশিরভাগই আশি টাকা করে রাইড। আমরা সবার ফার্স্টেই পৃথিবীতে উঠি, আর আমার হাজব্যান্ড ওঠেনি, ওই কমফোর্ট ফিল করে না তাই।
এতগুলো রাইডে ওঠার পর অনেক গরম লাগতেছিল, তো আমরা সবাই কোল্ড কফি আর দই নিলাম। কোল্ড কফির প্রাইস ছিল একশো ষাট টাকা করে আর দইয়ের প্রাইস ছিল সত্তর টাকা। এই পার্কটা শরীফ মেলামাইন কোম্পানির। এই শপের ভিতরে যা আছে সব কিছুই শরীফ মেলামাইনের। আর ভিডিও করা অ্যালাউ না, ভিডিও বন্ধ করে দিতে হয়, তাই ভিডিওটা বন্ধ করে দেই।